আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। বাঁচবা কদিন দুনিয়াতে তুমি একটু দেখো চিন্তা করি। বাঁচবা কদিন দুনিয়াতে তুমি একটু দেখো চিন্তা করি। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। ভাবছো তোমরা মনে দিলে শান্তি পাবে খোলসা চুলে। ভাবছো তোমরা মনে দিলে শান্তি পাবে খোলসা তুলে। হায়াত যেদিন শেষ হইবে যাইতে হবে কবর বাড়ি। হায়াত যেদিন শেষ হইবে যাইতে হবে কবর বাড়ি। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। দুনিয়ারি ধোকায় পড়ে খোদার হুকুম গেছো ভুলে। দুনিয়ারি ধোকায় পড়ে খোদার হুকুম গেছো ভুলে। কি যে হবে মরার পরে একটু দেখো চিন্তা করি। কি যে হবে মরার পরে একটু দেখো চিন্তা করি। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। খোদার হুকুম না মানিলে জাহান্নাম তোমার আছে কপালে। খোদার হুকুম না মানিলে জাহান্নাম আছে তোমার কপালে। সময় থাকতে করো আমল, না হয় জীবন যাবে বিফল। সময় থাকতে করো আমল, না হয় জীবন যাবে বিফল। বুঝের কথা না বুঝলে দিবি তোরা গলায় দড়ি। বুঝের কথা না বুঝলে দিবি তোরা গলায় দড়ি। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। তাঁত কাটিংয়ের জামা পরে ঠোঁটে গায়ে আলতা মেখে। তাঁত কাটিংয়ের জামা পরে ঠোঁটে গালে আলতা মেখে। রূপের ব্যবসা করে চলবি এটাই তোদের বাহাদুরি। রূপের ব্যবসা করেই চলবি এটাই তোদের বাহাদুরি। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই।
রূপের মাথার বুকের কাপড় ফেলে মার্কেটে যাও উদলা হয়ে, মাথার বুকের কাপড় ফেলে মার্কেটে যাও উদলা হয়ে, কি যে কি জবাব দিবে মরার পরে তুমি একটু দেখো চিন্তা করে, কি জবাব দিবে খোদার কাছে তুমি একটু দেখো চিন্তা করে। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। কোরআন হাদিস না না মানিয়া শান্তি পাইবা কেমন করিয়া, কোরআন হাদিস না মানিয়া শান্তি পাইবা কেমন করিয়া। শান্তির আশা করো তুমি, কবর কি তোমার শ্বশুর বাড়ি? শান্তির আশা করো তুমি, কবর কি তোমার শ্বশুর বাড়ি? পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। নামাজ রোজা না করিয়া জান্নাত পাইবা কেমন করিয়া, নামাজ রোজা না করিয়া জান্নাত পাইবা কেমন করিয়া। জান্নাতের আশা করো তুমি, জান্নাত কি তোমার বাবার বাড়ি? জান্নাতের আশা করো তুমি, জান্নাত কি তোমার বাবার বাড়ি? পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।